Bangladesh জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দাগনভূঁইয়ার বর্ণাঢ্য র্যালি, ফ্রি মেডিকেল ক্যাম্প, আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। শনিবার বিকেলে উপজেলা যুবদলের উদ্যোগে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা যুবদলের সভাপতি কাজী জামশেদুর রহমান ফটিক। এতে স্থানীয় নেতৃবৃন্দ ও বিপুল সংখ্যক যুবদল কর্মী অংশ নেন। অনুষ্ঠানে কাজী জামশেদুর রহমান ফটিক বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠায় যুবদল সবসময় অগ্রণী ভূমিকা পালন করে আসছে। আগামী দিনে গণতান্ত্রিক আন্দোলনে যুবদলকে আরও সংগঠিত ও ঐক্যবদ্ধ ভূমিকা রাখতে হবে। আমরা চাই ত্যাগীদের মূল্যায়ন করে যোগ্য প্রার্থী নির্বাচন করলে সবাই তাকে সমর্থন করব। আলোচনা সভা শেষে বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি দাগনভূঁইয়া সেনভাগ রোড থেকে শুরু হয়ে শহরের জিরো পয়েন্ট ও আশপাশের অলিগলি প্রদক্ষিণ করে। পরে দেশ ও জাতির কল্যাণ কামনায় বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়। VOD Bangla news desk.